আসসালামু আলাইকুম সবাইকে দর্শক মন্ডলী হাসান ব্লগ ইউকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে আজকে আমরা লন্ডন থেকে প্রায় শত কিলোমিটার দূরত্বে অবস্থিত একটি জনপ্রিয় বিচ বনমাওত বিচে আমরা সবাই যাচ্ছি ভিডিও শেষ পর্যন্ত দেখুন আমাদের সাথে থাকুন আশা করি আপনাদের সবার ভালো লাগবে আর যদি ভালো না লাগে তাও দেখুন আমার বিশ্বাস দেখতে দেখতে আপনার ভালো লেগে যাবে I just want you to love me. I just want you to hold me. I just want you to love me. I love you when you call me. I just want you to love me, love me, love me, to love me. I love it when you call me. প্রত্যেক বছরের ন্যায় এবছরও এখানে ইয়ার ফেস্টিভ্যাল হবে ফাইটার্স বিমান যুদ্ধ বিমান বিভিন্ন ধরনের বিমান নিয়ে বৈমানিকরা খেলা দেখিয়ে থাকেন শুধু দর্শক মণ্ডলী আজকে এই পর্যন্তই দেখা হবে অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ